এত আন্দোলন কিসের সরকারের অধিকার তো সংবিধান দ্বারা সীমাবদ্ধ এবং আমাদের রাজনৈতিক সংস্কৃতি সবকিছু দ্বারা সীমাবদ্ধ সরকার আসলে নিয়োগকর্তা তো সরকারের কি আসলে সেই স্বাধীনতা থাকা উচিত না যে তারা আসলে চাকরিতে কাদের নিয়োগ দেবেন দেবেন না তাহলে আইন বিভাগের অধ্যাপক অধ্যাপক আসিফ নজরুল অধ্যাপক আসিফ নজরুল আপনি আমাদের সাথে যুক্ত সময় দিয়েছেন সেজন্য আপনাদের প্রতি আমাদের সবার কৃতজ্ঞতা আসিফ নজরুল আদালতের কথা যেহেতু আসলো আমি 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 এটা দেখতে পাচ্ছিলাম যে যারা রিটকারীর আইনজীবী তারা এটিকে বলতে চাচ্ছিলেন যে তারা এটি আজকে শুনানি করতে চান না এটা নট টুডে রাখতে চান যেহেতু তাদের আইনজীবী বিপক্ষে আছেন সেই সময় অ্যাটর্নি জেনারেল অ্যাটর্নি জেনারেলকে আসলে আমরা আদা আমি কোর্টে ছিলাম না বলে আমি পত্রপত্রিকায় যেরকম পড়েছি আর কি প্রধান বিচারপতি অ্যাটর্নি জেনারেলকে উদ্দেশ্য করে বলেছেন যে এত আন্দোলন কিসের রাস্তায় শুরু হয়েছে আন্দোলনের চাপ দিয়ে কি হাইকোর্টের রায় সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন করবেন মানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে প্রফেসর আসিফ নজরুল উনি হচ্ছেন রাষ্ট্রপক্ষে সর্বোচ্চ আইনজীবী মানে চিফ জাস্টিসের মাননীয় চিফ কেন মনে হলো অ্যাটর্নি জেনারেল উনাদের সমর্থন করছেন যারা হচ্ছে রাষ্ট্রের এই আইনটার বিপক্ষে অবস্থান নিচ্ছেন মানে স্বাভাবিকভাবে তো রাষ্ট্রপক্ষের অবস্থানটা রাষ্ট্রের আইনের পক্ষের হওয়ার কথা যেটা কোটা ব্যবস্থা বাতিলের পক্ষে হওয়ার কথা একটু যদি বুঝিয়ে বলতেন আসলে আমরা ভালো বুঝি নাই প্রফেসর আসিম আমি এই প্রসঙ্গে আসার আগে আপনি কাইন্ডলি আমাকে একটু সময় দেন আমাকে ওই যে মান্নান ভাই যে কথাটা বলেছে ওই প্রসঙ্গে আমি একটুখানি বলতে চাই এটা একটু কনফিউশন আছে দেখেন এটা সত্যি বঙ্গবন্ধুর আমলে উনিশশো বাহাত্তর সেপ্টেম্বরে একটা রুলস করা হয় এটা হচ্ছে আপনার ইন্টারিম রিক্রুটমেন্ট রুলস ইন্টারিম ইন্টারিম মানে হচ্ছে অন্তর্বর্তীকালীন বা অস্থায়ী এখন বঙ্গবন্ধু সরকার অবশ্যই মুক্তিযোদ্ধাদের তখন তাদের যে আর্থিক সামাজিক অবস্থা ছিল মান্নান ভাই কারেক্টলি বলেছেন বাংলাদেশের সবচেয়ে সাধারণ এলাকার মানুষ সাধারণ মানুষ একদম দারিদ্র্য হতদরিদ্র শ্রেণীর মানুষ থেকে প্রচুর মুক্তি জুদাছিলম তারাই সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করেছে তো বঙ্গমতেও অবশ্যই তখনকার সরকার উনাদেরকে রিওয়ার্ড দেওয়ার কথা চিন্তা করেছিলেন কিন্তু এটা অস্থায়ীভাবে চিন্তা করেছিলেন এর দুটো প্রমাণ আছে প্রমাণ হচ্ছে এটা নাম হচ্ছে ইন্টারিম রিক্রুটমেন্ট রুলস যেটা রিক্রুটমেন্ট রুলস না ঠিক আছে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে ওনারা যদি এটা স্থায়ীভাবে করতে চাইতেন তাহলে আমাদের সংবিধানের 28 চার অনুচ্ছেদে সুনির্দিষ্টভাবে কিছু অনগ্রসর শ্রেণীর কথা বলা আছে যেমন নারীদের কথা বলা আছে শিশুদের কথা বলা আছে এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী বলা আছে যদি চিরস্থায়ীভাবে চাইতেন তাহলে কথাই বলতেন আর আপনি সাধারণ যুক্তিতে চিন্তা করেন আজকে আপনার এই যে আমাদের পাপন সাহেব আছেন উনিজুল রহমান সাহেবের ছেলে তো উনি কি অনগ্রসর ওবায়দুল কাদের কি অনগ্রসর জিয়াউর রহমানের পরিবার কি অনগ্রসর তাজউদ্দিন সাহেবের পরিবার কি অনগ্রসর ঢালাও ভাবে ওনারা অনেক সময় হয় কিভাবে ঠিক না এটা তো আপনি সংবিধান কেন সাধারণ কোন যুক্তিতে মানে কমন সেন্স থাকলেও তো মানুষের এই বিবেচনা বোধ আসা উচিত যে বঙ্গবন্ধু এটা অস্থায়ী ভিত্তিতে করেছিলেন এবং আমি দেখলাম পত্রিকাতে আমি আসলে রায় তো প্রকাশিত হয়নি হাইকোর্টের আমার কাছে অদ্ভুত লাগলো যে ওইখানে যারা এই পরিপত্র বাতিলের মানে কোটা যারা বাতিল করতে চান তাদের পক্ষে একজন আইনজীবী উনি বললেন আর্টিকেলের ১৫০ আর্টিকেলে বলা আছে অস্থায়ী এবং ইন্টারিম যে আদেশটা আছে এই আদেশগুলো বলবৎ থাকবে আমি আশ্চর্য হয়ে গেলাম আমি সাংবিধানিক আইন পড়াচ্ছি এত বছর যাব আমি গণপরিষদ বিতর্ক উপর দুই বছর রিসার্চ করে বই পড়েছি উনি এটা কি যুক্তি দিলেন ওইখানে যে একশো পঞ্চাশ যে প্রোটেকশনটা দেওয়া হয়েছে এটা এই কারণে দেওয়া হয়েছে বাহাত্তর সনের ডিসেম্বর মাসে আমাদের সংবিধান কার্যকরী হয় আর এই বাহাত্তর সনের সেপ্টেম্বরের পরিপত্র অনুযায়ী এই নিয়োগটা হয় তিয়াত্তরে এই তিয়াত্তরে নিয়োগ দেওয়া যে বাহাত্তর সনে ডিসেম্বর মাসে আমাদের সংবিধান কার্যকরী হয় আর এই বাহাত্তর সনের সেপ্টেম্বরের পরিপত্র অনুযায়ী এই নিয়োগটা হয় তিহাত্তরে এই তিহাত্তরে নিয়োগ দেওয়া নিয়ে যেন কোনো প্রশ্ন না আসে তিহাত্তরে নিয়োগ নিয়ে যেন কোনো প্রশ্ন আসে শুধুমাত্র সেইটাকে প্রোটেকশন দেওয়ার জন্য একশো পঞ্চাশ এটা বলা হয়েছে আরো কোনো কিছু কোনো কোনো বিষয়কে প্রোটেকশন দেওয়ার জন্য অস্থায়ী সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে এবং চতুর্থ তফসিলের হেডিংয়ে হচ্ছে অস্থায়ী এবং ইন্টারিম অন্তর্বর্তীকালীন বিধান অস্থায়ী অন্তর্বর্তীকালীন বিধান এই পঞ্চাশ বাউন্ন বছর পর কিভাবে আসে এবং এটা আদালতে কিভাবে গৃহীত হয়েছে আমি জানি না আমার কাছে আমি সম্পূর্ণ লস্ট এটা আমি রায়টা দেখলে হয়তো বুঝতে পারবো আর আপনি চিফ জাস্টিসের প্রসঙ্গে যে কথা বলেছেন আমি ওনার কথাটা শুনে আমার আসলে একটু দুঃখ লেগেছে কারণ কি আমাদের তো রাজপথে আন্দোলন করার অধিকার সব মানুষের আছে এটা সম্মত অধিকার বাংলাদেশে কিন্তু এই রাজপথে আন্দোলনের অধিকার প্রয়োগ করে বাংলাদেশ রাষ্ট্র স্বাধীন হয়েছে রাজপথের আন্দোলনের অধিকার প্রয়োগ করে স্বৈরাচারী সরকার থেকে আমরা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা এসেছি রাজপথের আন্দোলন এমনকি তত্ত্বাবধায়ক সরকার যখন রায় হয়েছে এটার বিপক্ষে বহু রাজপথে আন্দোলন হয়েছে হ্যাঁ এখন আমাদের তো বিচারিক সংস্কৃতিতে আমাদের রাষ্ট্রীয় সংস্কৃতিতে আন্দোলন তো এবং পৃথিবীর যে কোনো আপনার হিউম্যান রাইটস ডকুমেন্ট যদি দেখেন আমেরিকার সংবিধানে কোন কোন সংবিধানে আছে আপনার যদি সরকার আপনার তার দেওয়া ওয়াদা পালন না করে আপনি যদি লক রুশোর থিওরিগুলো দেখেন সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি আপনি আন্দোলন করে সরকার পতন ঘটাতে পারবেন সরকারকে পরিবর্তন করে ফেলতে পারবেন আন্দোলনের প্রসঙ্গে উনি যেভাবে কথাটা বলেছে আমি জানি না উনি টিউশনে বলেছেন শুনতে ভালো লাগে না এটা তো কিসের আন্দোলন মানে এটা তো সাধারণ মানুষের রুটি রুটিরুজগির আন্দোলন সাধারণ মানুষের সন্তানদের জীবিকার আন্দোলন শোষণ মুক্তির বিরুদ্ধে আন্দোলন সমতার আন্দোলন মুক্তিযুদ্ধের চেতনা রক্ষার আন্দোলন এবং সংবিধান রক্ষার আন্দোলন সবকিছুর সাথে আপনি রিলেট করতে পারেন যাই হোক আমি জানি না উনি কি উদ্দেশ্যে বলেন আচ্ছা আমার কাছে ভালো লাগে আচ্ছা প্রফেসর আসিফ রুজুল আমার একটা প্রশ্ন ছিল যে এখানে তো সরকার আসলে নিয়োগকর্তা তো সরকারের কি আসলে সেই স্বাধীনতা থাকা উচিত না যে তারা আসলে চাকরিতে কাদের নিয়োগ দেবেন দেবেন না সরকার যদি মনে করেন যে আমি তিরিশ পার্সেন্ট লোককে নিয়োগ দিব যারা মুক্তিযোদ্ধাদের পরিবার থেকে এসছেন এটা তো সরকারের স্বাধীন মানে সরকারের রাইট থাকা উচিত তাই না আর মেধার কথা যেটা বলা হচ্ছে যে মানে এই কোটার জন্য তো মেধাবিরা কেউ কোনদিন চাকরি পায় না এরকম শুনি নাই আর মেধা আপনি কি হয় আলাদা করবেন মানে আমি দশটা প্রশ্ন মুখস্থ করেছি তাই আমি বেশি মেধাবি মানে ব্যাপারটা কি এরকম মানে সরকারও তো রাইট থাকা উচিত আপনি প্রথম যেটা বলেন সরকারের যে অধিকার থাকা উচিত সরকারের অধিকার তো অসীম হয় না ঠিক আছে এখন ধরেন সরকার যখন অধিকার আছে सिद्धांत না সরকার যদি সিদ্ধান্ত নেয় যে বগুড়া জেলা থেকে কাউকে চাকরি দিব না তা আপনি কি বলবেন সরকারের অধিকার আছে আপ সরকার যদি বলে বিএনপি যারা করে তারা চাকরির আবেদন করতে পারবে না আপনি কি বলবেন অধিকার আছে সরকারের অধিকার তো সংবিধান দ্বারা সীমাবদ্ধ এবং আমাদের রাজনৈতিক সংস্কৃতি সবকিছু দ্বারা সীমাবদ্ধ রাজনৈতিক সংস্কৃতিতে বাধ্য দেন সংবিধান দ্বারা সীমাবদ্ধ সংবিধান তো সরকারকে এই অধিকার দেয় নাই আমি আপনাকে বারবার বলি আমি গণপরিষদ বিতর্ক আমি চ্যালেঞ্জ করলাম এক হাজার পৃষ্ঠার গণপরিষদ বিতর্কের মধ্যে একটা জায়গাতেও মুক্তিযোদ্ধাদেরকে চাকরিতে বিশেষ সুবিধা দেওয়ার কথা বলা হয় নাই মুক্তিযোদ্ধাদের অবদান তাদের সাহসিকতা নিয়ে অনেক কথা বলা হয়েছে যৌক্তিক ভাবে বলা হয়েছে শুধুমাত্র তাদের সামাজিক নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে তো আপনি নাই নাই গণপরিষদ বিতর্কে সংবিধানে সংবিধানে সুস্পষ্ট লঙ্ঘন এটা হচ্ছে মানে সাধারণ মানুষেরকে কে অসাম্যের দিকে দেওয়া আমরা যে বলি সবাই আইনের চোখে সমান সমান সুবিধা পাবে আর্টিকেল টোয়েন্টি নাইন এগুলির সুস্পষ্ট লঙ্ঘন এখন আপনি সংবিধানের স্পিরিটে গিয়ে এমন একটা জিনিস করবেন যেখানে চাকরি পাওয়ার অধিকার অত্যন্ত অল্প সংখ্যক মানুষের কাছে আপনি যদি রাজ সরকারি গ্যাজেট দেখেন যদি আপনি সরকার প্রকৃত মুক্তিযোদ্ধাদের সংখ্যা দেখেন উনিশশো ছিয়াশি সনে মুক্তিযোদ্ধা কল্যাণ স্টার্টের কল্যাণ ট্রাস্টের হিসাবে ছিল প্রকৃত মুক্তিযোদ্ধার সংখ্যা সত্তর থেকে আশি হাজার পরে আওয়ামী লীগ আমলে কেন এটা বেড়ে বেড়ে তিন গুণ হয়েছে আমি জানি না এর মধ্যে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা বের হয়েছে ভুয়া মুক্তিযোদ্ধার আপত্তি হয়েছে প্রায় ষাট হাজারের বেশি এখন আপনি কি বলেন সরকারের অধিকার আছে ভুয়া মুক্তিযোদ্ধাদের পক্ষে আপনি কোটা করবেন সরকারের অধিকার আছে আপনি মুক্তিযুদ্ধের সন্তান তার করবেন আমরা হচ্ছে একটা বিষয়ে যদি আপনার কাছ থেকে আরেকটু পরিষ্কার মতামত পাই যে সরকার কিন্তু এগুলি জেনেই এগুলি মেনেই ২০১৮ সালে একটি পরিপত্র জারি করে শুধু মুক্তিযুদ্ধের কোটা না সকল ধরনের কোটা বাতিল করেছিল এখন কেউ যদি একটা রিট আবেদন করে হাইকোর্ট যদি এই ভিউ যে তাকে আসলে কোটার মধ্যে থাকতে হবে এই ক্ষেত্রে তো আমরা আসলে সরকারকে আবার ভুয়া মুক্তিযুদ্ধে ফেরত যাব না কি করব এইটা তো আসলে একটু বোঝার বিষয় আপনি যদি ওই জায়গাটাতে একটু বলতেন আমরা কি আমরা কি একটু জনাব আব্দুল মান্নানকে একটা বিষয় একটু শুনে আসবো যে আমি মুক্তিযুদ্ধের কোটা প্রসঙ্গে দিব। আমি এক নাম্বার কথা হচ্ছে আমাদের যে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল এখানে তো বলে নাই সব কোটা বাদ দেওয়ার কথা আমাদের সংবিধান অনুযায়ী কিছু কোটা তো অবশ্যই আপনার রাখা উচিত যারা আপনার পার্বত্য অঞ্চল অধিবাসী আছে যারা শারীরিক ভাবে প্রতিবন্ধকতা আছে তাদের কেন আপনি কোটা রাখবেন না অবশ্যই আপনি কোটা রাখবেন এমন আমি মনে করি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ ফার্স্ট জেনারেশন মুক্তিজিতা তাদের জন্য যদি কোটা রাখে যদি কেউ মুক্তিযুদ্ধ থেকে থাকেন এই বয়সেও সুযোগ সুবিধা দেন অসুবিধা নাই প্রকৃত মুক্তিযুদ্ধ বাট নাম্বার নিয়ে প্রশ্ন আপনি কত persen রাখবেন দেখেন ভাই আমাদের এখানে যারা আছে আমার যে খালেদ আপনার যে মানানভাই সোনান জানি না আগর আলি খান অনেক জ্ঞানী একজন মানুষ আমরা সবাই উনাকে ওইভাবে দেখি উনি একজন মুক্তিযুদ্ধ উনি দুই হাজার আট সনে দুই হাজার আঠারো সনে লাস্ট ইন্টারভিউতে কত স্ট্রংলি এই কটার বিরুদ্ধে বলেছেন ওনার মুক্তিযুদ্ধের চেতনা কম ছিল উনি সংবিধান রাষ্ট্র ব্যবস্থা কম বুঝে উনার চেয়ে বেশি সরকার কে বুঝে বাংলাদেশে আমি প্রশ্ন করলাম আপনাকে

কোটাই বাতিল করে দিলাম এটা এটা এত বড় একটা রাষ্ট্রীয় ব্যাপার উনি আর একটু সুচিন্তিত ভাবে সিদ্ধান্ত নিতে পারতেন আপনি কোটার পার্সেন্টেজ কমিয়ে দেন এখন আপনি যারা পার্বত্য অঞ্চলের অধিবাসী আছে আপনি যদি তাদের জন্য পাঁচ কোটা রাখেন তাহলে তো অরাজকতা হয়ে যাবে আপনি পাঁচ পাবেন না এক পার্সেন্ট রাখেন আপনি তো সুচিন্তিত ভাবে করবেন এটা তো সুচিন্তিত ভাবে করা হয় নাই আমি তো মনে করি বাংলাদেশে এখনো চাকরিতে দশ পার্সেন্টের মতো কোটা থাকা উচিত এবং যারা শারীরিক অক্ষম আছে যারা আপনার আদিবাসী আছে এবং যারা আপনার যদি কোনো আপনার ইয়ে থাকে যে নারীদের জন্য যদি আপনি কিছু কোটা দিতে চান আপনি দশ পার্সেন্টের মতো রাখতে পারেন আপনাকে সম্পূর্ণ তুলে দিতে কে বলেছে কোটা সংস্কারের আন্দোলন যারা করেছে তারাও তুলে দেয় দিতে বলে নাই আজকে অনুষ্ঠান আসলে একটু আগে শেষ করব আমাদের যারা টেকনিক্যাল টিমে যারা আছেন তারা সবাই জার্মান এবং তারা আসলে জার্মান এবং স্পেনের খেলা দেখবেন সেজন্য আমরা একটু আগে শেষ করব কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ কিন্তু আমরা আসলে প্রফেসর আসিফ নজরুলকে একটু এই সম্পর্কে একটু শুনতে চাই যে রপ্তানি উন্নয়ন আমি মনে করি মান্নান ভাই যেটা বলেছে খুব চমৎকার ভাবে বলেছে তবে এটা শুধু ল্যাক অব স্কিল না ল্যাক অব এক্সপার্টিস না এটা ল্যাক অব অনেস্টিরও ব্যাপার এবং আমি মান্নান ভাইয়ের সাথে সম্পূর্ণ একমত এটার জন্য যারা দায়ী আছে তাদের কঠোরভাবে এবং এটা শুধু আপনার অনৈতিক ভাবে অন্যায় ভাবে কিছু লোককে বিভিন্ন সুবিধা দেওয়া হয়েছে সেটা না এটা একটা ভুয়া চিত্র তৈরি দেশ সম্পর্কে এবং এটার কিন্তু বাজে ইম্প্যাক্ট বাংলাদেশের অর্থনীতিতে এবং ইমেজের উপর পড়বে কাজে এটাকে একটা খুব সিরিয়াস ব্যাপার হিসেবে দেখে তদন্ত করে অবশ্যই তাদের ইমিডিয়েটলি বরখাস্ত করে যারা দায়ী আছে তারপর প্রপার শাস্তির ব্যবস্থা করা উচিত আসিফ হোসেন আপনাদের অনেক ধন্যবাদ